হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ব্লগটি হচ্ছে আমাদের কমিশনার গলি নিয়ে, because হচ্ছে এখানে বৃষ্টির পানিতে দ্রুত ডুবে যায়। তো I hope এটা হচ্ছে আমাদের মুগদা এখন যে পঞ্চায়েত কমিটির সভাপতি রয়েছেন তারা এখন আমাদের এখানে মুগদার যে রাস্তাঘাট এবং হচ্ছে বিভিন্ন সংস্কার কাজের জন্য তারা কার্যক্রম চালাচ্ছেন, কার্যক্রম করছেন। তো আশা করি এই ভিডিওটি তাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, তো যেন তারা এই রাস্তাঘাটের যে জনজীবনের যে দুর্ভোগ, এই দুর্ভোগগুলো যেন তারা সংস্কার কাজে অতি দ্রুত কার্যক্রম শুরু করেন। তো I hope তো তাদের কাছে আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, because যেন আমরা ভালো উন্নয়নমূলক কাজে পাশে থাকতে পারি এবং জনসাধারণ মানুষ পাশে থাকতে পারে। Thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you. Hello everyone, আসসালামু আলাইকুম। আমাদের মুগদা এলাকা দুদিন ঝড় বৃষ্টিতে বন্যা কবলিত হয়েছে। তো অলমোস্ট হাঁটু পানি ছিল, এখন পানি কমেছে। বেসিক্যালি হচ্ছে এখন আমাদের মুগদার যে কমিশনার লাইনটা, এটা সংস্কার কাজের জন্য, সংস্কার কাজের জন্য খুব জরুরি একটা বিষয়ে দাঁড়িয়ে আছে। আশা করি যারা পঞ্চায়েত কমিটি রয়েছেন তাদের কাছে আমার আহ্বান যে তারা যেন এই গলিটি যেন সুদৃষ্টি আকর্ষণ তৈরি হোক, সে ব্যাপারটা হচ্ছে তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছে, তারা যেন এই সংস্কারের কাজ যেন অতি দ্রুত শুরু করেন। Because হচ্ছে এখানে দেখেন অনেক মানুষ ভুক্তভোগী, যারা রিক্সা চলাচল থেকে শুরু করে গাড়ি, অটো রিক্সা, মোটর সাইকেল এবং
ভাই গাছ পড়ে গেছে, এগুলা রিপেয়ারিং করলে।
ছাত্রছাত্রী এবং হচ্ছে জনসাধারণরা অনেক ভোগান্তি পোহাচ্ছে এই রাস্তা নিয়ে। তা আশা করি এই রাস্তা সংস্কার কাজে অতি দ্রুত সম্পূর্ণ করা হবে বলে আশা রাখছি। তো দেখেন পুরোটাই হচ্ছে, এটা হচ্ছে বৃষ্টির পানিতে প্লাবিত হয়েছে, এটা কোনো বন্যা না, এটা হচ্ছে আমাদের মুগদা কমিশনার গলি। I hope এই ব্যাপারটা আমলে এনে সংস্কার কাজ করার বিশেষ অনুরোধ রইল। তো আচ্ছা, এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।